নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো পিৎজাওয়ালা বার্গার, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে একটা থালার মধ্যে একটি ক্যাপসিকামের হাফ আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর 6-7টা রসুন গ্রেট করে নিয়েছি, আর একটা ছোটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কিছুটা কর্ন নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে একদম ভালো করে আমি একটু হালকা লালচে কালার করেই ভেজে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে রসুনের সাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম আর টমেটোটাকেও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। 4-5 মিনিট নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম মটরশুঁটি আর তার সাথে দিয়ে দিচ্ছি বেবিকর্নটা। আবারও আমি এই বেবিকর্ন আর মটরশুঁটি দিয়ে খুব ভালো করে একটু আবারও 4-5 মিনিট ধরে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। বাড়িতে অবশ্যই একবার এইভাবে পিৎজাওয়ালা বার্গারটা বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিলাম যাতে তাড়াতাড়ি এই সব কিছু একটু নরম হয়ে যায়। 2-3 মিনিট লবণ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ অরিগানো আর হাফ চামচ চিলি ফ্লেক্স, আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে আবারও একটু সব কিছু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে আমি নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ শেজওয়ান সস। এবার এই সস দিয়ে আবারও আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। আর তারপরেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে এই যে মশলাটা আমি বানালাম, এই মশলাটাকে আমি একদম ঠান্ডা করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবেই রেখে দেবো ঠান্ডা করে নেওয়ার জন্য। দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা চিজ। আর এই মশলাটা ঠান্ডা হয়ে গেলেই চিজটা দেবেন, না হলে চিজটা সঙ্গে সঙ্গে যদি গরম থাকা অবস্থায় দেন তাহলে এই চিজটা কিন্তু একদম পাথরের মতো জমে যাবে। তাই ঠান্ডা করেই চিজটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চিজটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন এখন এই ভেতরের পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দুটো বার্গার নিয়েছি। এবার এই বার্গারগুলোকে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন দুটো সাইড আমি এইভাবে দুটো ভাগ করে কেটে নিলাম। এবার এই নিচের অংশটার মধ্যে আমি যেই পুরটা রেডি করে রাখলাম সেই পুরটা একটু বেশি করেই খুব ভালো করে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আপনারা যত বেশি এই পুরটা দেবেন ততই কিন্তু এই পিৎজাওয়ালা বার্গারটা খেতে ভালো লাগবে। দেখুন খুব ভালো করে আমি চেপে চেপে দিয়ে দিলাম। এবার যে আর একটা বার্গারের ওপরের অংশটা আমি কেটে রেখেছিলাম সেই অংশটার মধ্যে এরকম করে আমি একটু মেয়োনিজ লাগিয়ে দিচ্ছি। একটু বেশি করেই কিন্তু এই মেয়োনিজটা লাগাতে হবে। মেয়োনিজটাকে দিয়ে আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে চারি সাইডে মেয়োনিজটাকে একদম ভর্তি করে লাগিয়ে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি টমেটো এরকম গোল গোল চাকা চাকা করে কেটে রেখেছিলাম। এবার টমেটোটাকেও এইভাবে আমি বসিয়ে দিলাম। আমি এখানে 3টে টমেটো দিয়েছি। এবার মেয়োনিজ লাগানো বার্গারের কাটা অংশটা এইভাবে উল্টে দিতে হবে। দেখুন দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, একদম দোকানের মতোই। এবার এই ওপরের অংশটা অল্প সামান্য একটু ছুরি দিয়ে এইভাবে কেটে দেবো, একদম সামান্য, খুব বেশি কাটার দরকার নেই। একদম ওপরের অংশটা সামান্য কেটে দিলাম। এবার এর ওপরে আমি চিজ দিয়ে দিচ্ছি। একটু ভর্তি করে এই চিজটা দিতে হবে। চিজটা যত ভর্তি করে দেবেন খেতে ততই ভালো লাগবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি অরিগানো।
ব্যাস, এখন কিন্তু এই পিৎজাওয়ালা বার্গারটা একদমই রেডি হয়ে গেছে। এবার একটু বাটার দিয়ে ভেজে নিলেই কিন্তু এই বার্গারটা আপনারা খেতে পারবেন। ঠিক এই সেমভাবেই আমি বাকি বার্গারগুলোকেও তৈরি করে নিচ্ছি। এইভাবে বাড়িতেই আপনারা এই পিৎজাওয়ালা বার্গারটা বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তাহলে আর দোকান থেকে আপনাদের আর অত দাম দিয়ে কিনে খেতে হবে না। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখতে কঠিন মনে হলেও কিন্তু বানানোটা খুবই সহজ আর খুব অল্প সময়ে ঝটপট এই পিৎজাওয়ালা বার্গারটা বানানো হয়ে যায়। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে পিৎজাওয়ালা বার্গার বানাবেন। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে আপনারা এইভাবে পিৎজাওয়ালা বার্গার বানিয়ে অতিথি আপ্যায়ন করতেই পারেন। এই সেমভাবেই আমি সবকটি বার্গার তৈরি করে নিচ্ছি। আর এখানে এই বার্গারগুলো তৈরি করতে করতেই আমি চাটুটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার এই চাটুর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু বাটার। বাটারটা যখনই গলে যাবে তখনই আমি এই বার্গারটা বাটারের মধ্যে বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 6 থেকে 7 মিনিট এইভাবে ঢাকা দিয়ে আমি একটু গরম করে নিচ্ছি। 6 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন কিন্তু চিজটা খুব সুন্দরভাবেই গলে গেছে। এখন এই বার্গারটা একদমই রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সবকটি বার্গার বানিয়ে নিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।